গাইজ, আমার এই ছোট্ট ব্লগটা হচ্ছে রোজার আগে করা, রোজারও এক সপ্তাহ আগের হবে, সময়ের অভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my another video. তো সবাইকে রমজানের শুভেচ্ছা। তো গাইস, আমরা হচ্ছে হলো রোজার এক সপ্তাহ আগে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তখন হচ্ছে হলো এই ভিডিওগুলো করা, বাট ওভাবে করে আসলে আপনাদের সাথে ফুল ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, জাস্ট শর্ট শর্ট একটু ক্লিপ এটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো সকালে যখন বাসা থেকে বেরোচ্ছিলাম একদম সকাল সকাল, তখন আপনাদের ভাই একটা শর্ট ভিডিও নিয়ে দিল আমাকে। আর শুরুতেই তো দেখিয়ে দিলাম সব ভিডিওগুলো। পরে বাড়িতে গেলাম, আমার ননাস রান্না করতেছিল, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আসলে অনেক ধরনের রান্না বান্না, খাওয়া দাওয়া অনেক কিছুই হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমরা একটা কাজের জন্য গিয়েছিলাম। তো এই যে আমাদের বাড়িতে যেতে হচ্ছে ধান ক্ষেত বাদে, তো ধান ক্ষেতেরও একটা ভিডিও নিয়ে নিলাম। বিকালবেলা একটু ননাসের সাথে বাড়ির বাহিরে বের হয়েছিলাম, তখন হচ্ছে এই ভিডিওটা নেওয়া। তো যাই হোক, দেখেন কি সুন্দর সবুজ শ্যামল স্বচ্ছ ভরা আমাদের এই সোনার বাংলা। তো গ্রাম অঞ্চলটা কেমন হয় শহরের মানুষ অনেকেই জানে না, যারা ছোট্ট থেকে শহরে বেড়ে উঠেছে, তো তাদের জন্য হচ্ছে আজ এই ভিডিওটা। আর এদিকে আমার ননাসের ছেলেকে নিয়ে আমি দুষ্টামি করতেছিলাম রাতের বেলা। সেও হচ্ছে খুবই খুশি, কারণ শহরের মধ্যে থাকে তো, যার জন্য হচ্ছে ওভাবে করে গ্রামের যে আনন্দটা ওভাবে ভোগ করতে পারে না, তো খুবই আনন্দ পাচ্ছিল। আমার শাশুড়ির হচ্ছে ধান সিদ্ধ করা, এটাকে আমাদের গ্রামের বাড়িতে তাফাল বলে, এটা বাইরে ছিল, সেটার মধ্যেই সে আনন্দ করতেছিল, আর আমি ভিডিও নিচ্ছিলাম আর দুষ্টামি করতেছিলাম। তো আসলে সবাই মিলে এক জায়গায় হওয়া মনে হয় একটা পিকনিক পিকনিক ভাইবস। যদিও সবাই ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, যার কারণে ওভাবে করে আমি সবকিছু শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। এদিকে আমার বড় ননাস হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করতেছিল, সেটাও একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো ভিডিওটা কেমন লাগলো গাইস সবাই জানাবেন কিন্তু আমাকে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সটে চলে আসবো অন্য আরো কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।